আজকে আমরা কথা বলবো আঙ্গুর চাষ নিয়ে। বাংলাদেশে আবহাওয়া আর্দ্রতায় আঙ্গুর চাষ কতটুকু সফলভাবে চাষ করা যাবে এবং সম্ভাবনাময় কতটুকু, এবং আঙ্গুর চাষ করলে কি কি সমস্যার সম্মুখীন হতে হবে, আজকের ভিডিওতে বিস্তারিত থাকছে। যারা ভিডিওটি দেখছেন এবং দেখবেন প্রত্যেকেই শেয়ার করবেন, যাতে অন্যরা দেখার সুযোগ পায়, জানার সুযোগ পায়। তো আঙ্গুর চাষের বেশ কিছু সম্ভাবনাময় আমি দেখছি এবং আমি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন প্রান্তে বাণিজ্যিক এবং আধুনিক বেশ কিছু আঙ্গুর বাগান পরিদর্শন করেছি এবং বেশ কিছু সম্ভাবনাময় আমি দেখেছি এবং অনেকগুলা সমস্যা আমি দেখেছি আঙ্গুর চাষে। তো সম্ভাবনাময় বলতে আঙ্গুর যেহেতু একটি বিদেশি ফল, বাংলাদেশের মাটিতে যদি এই আঙ্গুর সফলভাবে চাষ করা সম্ভব হয় তাহলে কিন্তু উচ্চ মূল্যে আমাদেরকে বিদেশ থেকে আর আমদানি ক্রয় করে খেতে হবে না। আমাদের বাংলাদেশের দেশের মাটিতে যদি আঙ্গুর ফল চাষ করা সম্ভব হয় সফলভাবে, তাহলে কিন্তু এই আঙ্গুরগুলা বাংলাদেশের মানুষ খুবই স্বল্প মূল্যে কিন্তু ক্রয় করে খেতে পারবে। এবং আঙ্গুরগুলা যেহেতু বাংলাদেশে ধরেছে, কিছু সমস্যা আছে, সেটা আমি একটু পরে বলছি। যদি সফলভাবে সুন্দরভাবে চাষ করা সম্ভব হয় তাহলে কিন্তু বাংলাদেশে একেবারে সকল পর্যায়ের লোক মানুষজন কিন্তু এই আঙ্গুরগুলা ক্রয় করে খেতে পারবে এবং খুবই পুষ্টি সমৃদ্ধ যেহেতু ফলটি, আমরাও চাই বাংলাদেশে সঠিকভাবে চাষ হোক। কিন্তু এই চাষের ক্ষেত্রে বেশ কিছু সমস্যা আছে, সেই বিষয় নিয়ে একটু কথা বলি। প্রথম এবং প্রধান যে সমস্যা সেটা হচ্ছে এই আঙ্গুরগুলা কিন্তু একসাথে একই সময় কিন্তু পাকে না। আঙ্গুরগুলা একই থোকায় দেখেছি লক্ষ্য করে যে কিছু কাঁচা কিছু পাকা থাকে। তো আঙ্গুর যখন আমরা হারভেস্ট করব সেক্ষেত্রে কিন্তু পুরো থোকা ধরে কিন্তু আমরা এগুলা কিন্তু হারভেস্ট করব। আঙ্গুর তো একটা দুটা করে ছিঁড়ে কিন্তু আঙ্গুর হারভেস্ট করা যায় না, থোকা ধরে কাটতে হয়। তো একই থোকায় কিন্তু বেশ বড় সমস্যাটা হচ্ছে যে কিছু পাকা থাকে কিছু কাঁচা থাকে। দ্বিতীয় যে সমস্যার কথা বলবো সেটা হচ্ছে আঙ্গুরের ভেতরে বীজ থাকে এবং এই বীজটা যদি আমরা ওষুধের মাধ্যমে রিমুভ করি সেক্ষেত্রে কিন্তু আঙ্গুরের সাইজটা হয়ে যায় ছোট এবং আঙ্গুরের থোকাগুলো কিন্তু বিদেশি যে আঙ্গুরগুলো হয় অনেক বড় সড়ো হয়। তো আমাদের দেশে যেই আঙ্গুরগুলো হচ্ছে সেই থোকাগুলো কিন্তু খুবই ছোট সাইজ হচ্ছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন খুবই ছোট সাইজ। আর যেই সমস্যাটা প্রধান যে সমস্যাটা বলছি সেটা হচ্ছে আঙ্গুরগুলো একই সাথে কিন্তু পাকে না। আরেকটা সমস্যা আছে, যেহেতু আঙ্গুরগুলো যখন হারভেস্ট শুরু হয় তখন কিন্তু আমাদের দেশে কিন্তু বর্ষাকাল এবং বৃষ্টি হয় প্রচুর পরিমাণে এবং লম্বা সময় ধরে কিন্তু আমাদের দেশে সেই সময়টা বৃষ্টি হয়। তো আঙ্গুর যখন হারভেস্ট উপযোগী হবে তখন যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু আঙ্গুরগুলো পচে যায়। এই যে দেখাচ্ছি আমি যে বাগানটা আছি, বেশ আঙ্গুরগুলো কিন্তু পচে গেছে, নষ্ট হয়ে গেছে। তো এই একই থোকায় কিন্তু 50%-এর বেশি আঙ্গুর নষ্ট হয়ে গেছে। আচ্ছা, অনেক চমকপ্রদ কিন্তু ভিডিও আমরা আমাদের ফেসবুক ইউটিউব চ্যানেলগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি আঙ্গুর চাষ নিয়ে। তো আঙ্গুর চাষ নিয়ে এত বেশি উৎসাহ উদ্দীপনার কোনো কারণ নাই। তা আমি বিশেষ করে আমাদের যারা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলগুলো যারা ফলো করেন তাদেরকে আমি পরামর্শটা দিচ্ছি যে আঙ্গুর চাষটা এখনই আপনাকে বৃহত্তর পরিসরে করতে হবে না, আপনি পরীক্ষামূলক অল্প কিছু নিয়ে চাষ শুরু করতে পারেন। বৃহত্তর পরিসরে বাণিজ্যিকভাবে আঙ্গুর চাষ করে আঙ্গুরগুলো অনেক উচ্চ মূল্যে বিক্রি করে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন, এটা ভাবার কোনো কারণ নেই। যে ভিডিওগুলো ইউটিউব বা ফেসবুকে দেখতে পাচ্ছেন এইগুলো আসলে আমি যেহেতু আমরাও নার্সারি বিজনেসটা করি, তো এইগুলা চারা বিজনেসের একটা কৌশল। আমি যেগুলা বাগান, অনেকগুলো বাগান আমি পরিদর্শন করেছি, আঙ্গুর বিক্রি করে অনেক টাকা ইনকাম করেছে, এই ধরনের একটি চাষও আমি কিন্তু সন্ধান পাইনি। এবং আমরা কিন্তু বিশেষ করে ফল নিয়েও কিন্তু কাজ করি এবং আমাদের বাংলাদেশের মধ্যে বৃহত্তর পরিসরে বেশ বড় একটা আড়তও আছে, ফলের আড়ত। তো এই আড়তে যদি এই ফলগুলা নিয়ে আসা হয় তাহলে কিন্তু খুব বেশি মূল্যে কিন্তু এগুলা বিক্রয় হচ্ছে না এবং বাংলাদেশের মানুষ কিন্তু এই আঙ্গুরের সাথে অভ্যস্ত না, যেহেতু এটা বিদেশি আঙ্গুরের সাথে মিল নাই এবং থোকাগুলা ছোট হয় এবং আঙ্গুরের মধ্যে থোকায় একই থোকায় কিন্তু সবগুলা পরিপক্ক না এবং বৃষ্টির এবং বর্ষার পানিতে নষ্ট হয়ে গেছে, যার কারণে এগুলা উচ্চ মূল্যে কিন্তু বিক্রয় করা সম্ভব হচ্ছে না। এবং আঙ্গুর কিন্তু লম্বা সময় কিন্তু গাছে রাখা সম্ভব হয় না, এগুলা সংরক্ষণাগার আমাদের নাই, আমরা কিন্তু সংরক্ষণও করতে পারছি না যেহেতু। তার জন্য আমি সবাইকে বলবো যে বৃহত্তর বড় পরিসরে এই আঙ্গুর চাষ এই মুহূর্তে করার প্রয়োজন নাই। তবে আঙ্গুর চাষের সম্ভাবনা আমি দেখছি, এটা যদি বর্ষার পানিটা আমরা আঙ্গুর যদি পচন রোধ করতে পারি এবং সম্পূর্ণভাবে সিডলেস করতে পারি এবং একই থোকায় সবগুলো আঙ্গুর একসাথে যদি হারভেস্ট উপযোগী করা যায়, তাহলে বাংলাদেশে খুব ভালো মানে এবং খুব ভালোভাবে আঙ্গুর চাষ করা সম্ভব হবে। তা আঙ্গুর চাষ যারা এই মুহূর্তে করতে যাচ্ছেন তাদেরকে বলবো যে আপনারা অল্প পরিসরে আঙ্গুর চাষটা শুরু করেন। এটা নিয়ে আরও গবেষণা চলছে, যদি ভালো হয় ইনশাল্লাহ বড় পরিসরে আপনারা করবেন।